বাংলাদেশে সাড়ে চার কোটি মানুষ fatty liver এ আক্রান্ত এবং এর ভিতরে এক কোটি মানুষ লিভার সিরোসিসে আক্রান্ত। এবং fatty liver হয় যাদের ওজন তুলনামূলক বেশি এবং অলস জীবনযাপন এবং চিনি জাতীয় খাদ্য খাবার ফলেই কিন্তু fatty liver টা হয়ে থাকে। এবং fatty liver দুই ধরনের হয়, একটা হচ্ছে অ্যালকোহলিক ডিজিজ আর একটা নন অ্যালকোহলিক ডিজিজ। বাংলাদেশে নন অ্যালকোহলিক ডিজিজের মাত্রাটাই বেশি, যারা অলস জীবনযাপন করে, কায়িক পরিশ্রম করে না, তাদেরই fatty liver হয়। আমরা তেমনই একটা প্রোডাক্ট দিয়ে আপনাদের fatty liver নিয়ন্ত্রণ করার লক্ষ্যে কাজ করে যাচ্ছি, যেটা স্প্রে ড্রাইড বিটরুট পাউডার। এটা এক গ্লাস নিয়ে আপনি যদি রেগুলার সেবন করেন, আপনার fatty liver টা ন্যাচারালভাবে এটা নিয়ন্ত্রণ করতে সহায়তা করবে। এবং এটা ইতিমধ্যে শত শত মানুষ খেয়ে উপকার পেয়েছে। একটা মানুষের যখন লিভার সিরোসিস হয়ে যায় তখন কিন্তু একটা মানুষকে বাঁচানো যায় না। fatty liver স্টেজ ওয়ান এবং টু থাকলে ন্যাচারালভাবে কিন্তু fatty liver টাকে রিমুভ করা যায়, যেটা এই বিটরুট জুস খেয়েও কিন্তু আপনি fatty liver টাকে খুব সহজেই রিমুভ করে ফেলতে পারবেন। আমাদের এই বিটরুট পাউডারের ভিতরে এরকম একটা সিলিকা জেল আমরা দিয়ে দিব, যেটা আপনার ভিতরের আর্দ্রতার লেভেলটা ঠিক রাখবে এবং কোয়ালিটিটা অক্ষুণ্ণ রাখবে। এবং এর সাথে কিন্তু একটা আকর্ষণীয় একটা চামচ আপনি গিফট পেয়ে যাবেন গোল্ডেন কালারের। যারা fatty liver এ ভুগছেন, যাদের স্টেজ ওয়ান এবং টুতে আছে, তারা কিন্তু এক মাস এটা সেবন করে আপনাদের fatty liver ন্যাচারালভাবে নিয়ন্ত্রণ করে ফেলতে পারেন ইনশাআল্লাহ। তো যারা অর্ডার করতে চান, নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে ল্যাব টেস্ট রিপোর্ট দেখে কিন্তু আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।